স্বাধীন দেশের মানুষ স্বাধীনভাবে স্বস্তিতে এখন চলাফেরা করতেছে, সবকিছুর নিয়ম শৃঙ্খলাভাবে চলতেছে। ছাত্র ভাইয়েরা সকাল থেকে রাত পর্যন্ত অক্লান্ত পরিশ্রম করে সবকিছু নিয়মতান্ত্রিকভাবে পরিচালনা করতেছে। মানে তারা কয়েকদিন এই জন্য করতেছে যে পরবর্তী যারা রাষ্ট্র পরিচালনা করবে তাদেরকে শিক্ষা দিচ্ছে যে আমরা দেখেন কত সুন্দরভাবে করতে পারি।
এখন
বা আপনি
অনভিজ্ঞ হয়েও অভিজ্ঞ লোকে যা পারেনি, এই যে আসাদ গেটের মোহাম্মদপুর টু আসাদ গেট, যে আমরা বলি আসাদ এভিনিউর রোডটা যেটা, এটা কোনোদিন এরকম খালি পাওয়া যায় না যেটা এখন পাওয়া যাচ্ছে। ঠিক আছে, কোনো জ্যাম নাই এক মিনিটও।
দেখেন ছাত্র ভাইয়েরা কিভাবে করতেছে কষ্ট। আসলে স্বাধীনভাবে মুখের ভাষা এখন প্রকাশ করতে পারতেছি, মানে এটার অনুভূতিটা আসলে বলে বোঝানো যাবে না।
আর স্বাধীনতা পাওয়াটাও কিন্তু সহজ, কিন্তু রক্ষা করে থাকাটা কিন্তু অনেক কঠিন।
মানুষ
তো আমরা আমাদের নিজস্ব জায়গা থেকে যে যতটুকু পারবো নিয়ম শৃঙ্খলা মেনে চলবো, নিয়মতান্ত্রিকভাবে চলবো, এটাই আশা করি। শুধু যে স্টুডেন্টরা পারবে তা না, সবাই মিলে করতে হবে, না হলে এটা সম্ভব না কোনোদিন।
যে সব জায়গায় প্রত্যেকটা জায়গায় জায়গায় আমাদের ছাত্র ভাই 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 বোনেরা তারা ট্রাফিকের দায়িত্ব পালন করতেছে খুব সুন্দরভাবে, আপনারা দেখতে পাচ্ছেন।